এই আর একটা ছাগল তাকিয়ে আছে আমার দিকে।
কি ওই দেখো ওপরে ছাগল, কি
ও দিদুন, দিদুন আমাকে ছাগল লাগছে,
হুম, তোমাকে ডাকছে ওপর থেকে? ও আচ্ছা,
বলছে আয় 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 আয়। ওই খাবি না, খাবি না, তাহলে কিন্তু মারবো তোকে।
কেন তুমি ওকে মারবে? কি দিয়ে মারবে?
না না না, এইটা খাচ্ছে না।
ও খাবে না,
ওই খা দিদি,
তুমি দাও আর সামনে দাও, তারপর তো খাবে। ফাঁকা দিয়ে ঢুকিয়ে দাও, ফাঁকা দিয়ে
ওকে খাওয়াও, খাবো
দাও, দাও।
খাবি না।
তুমি তো দিচ্ছই না, আবার দূর থেকে বলছো খাবি না। ও খাওয়ার জন্য তোমার মুখ বাড়িয়ে আছে। ও বাবা,
আমি কালোটাকে দিচ্ছি, দিদি সাদাটাকে দিচ্ছে।
তাই করছো তুমি? ওরে ভগবান, এক্সারসাইজ করছে দেখেছো? এক্সারসাইজের মেটেরিয়াল ছাড়াই শক্তিমান হতে হবে।
মানে হবে
এক্সারসাইজ করতে গেলে কিন্তু জিনিস ছাড়াও করা যায়। এখানটা দাদা ভাই যে বেড়া দিয়েছে সেটা কিন্তু ভেঙে যাবে, তোমার এই এক্সারসাইজের জন্য ভেঙে যাবে। ভেঙে ফেলেছে রে। আজ দাদা আসলে এবার বকা দেবে।
ওই তো
শরীর কেমন আছে?
ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে? আর একটুখানি ঠিক হবে তাই তো? পুরোটা ঠিক হয়নি। আর এই দেখো এখানে শাক, এই ইয়ে এখানে পেঁয়াজ গাছে জল দিচ্ছে দুজনে। কি শাক মা এখানে তোমার কি শাক লাগিয়েছো?
দিদি তার ভয়ানক ব্যাপার হয়েছে।
কি ভয়ানক ব্যাপার!
আমি বই প্রথম খালি করে চুপচাপ তখন দেখেছি দিদি দিদি ওষুধ খাচ্ছেই না। তখন বলছে আমি ওষুধ খাবো না মা, জল করে দিকে খাই দিচ্ছে। দিদি দিদি জল হচ্ছে তারপরে দিদি ওষুধ খাবেই না। তো জল দিদিকে দেখো না।
দিদি সুস্থ হয়ে যাবে, আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, গোপাল গোপাল দাদাকে বলবো আমি আমার আমার দিদিকে কখন ছুট্টু করে দেবে,
হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি ছুট্টু করে দেবে দিদিকে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কি দেখছো মা এত তুমি ফোনে?
আলা বলা
অ্যালোভেরা কেন? অ্যালোভেরা দিয়ে কি হবে? কি ওটা কি হয়?
এটা চুলে ভালো হচ্ছে, এটা চুলে ভাবা দিলেই ভালো হয়। এটা।
এই এই বয়স থেকে এর মাথার চিন্তা হয়ে গেছে যে কোনটা চুলে দিলে ভালো হয়, কোনটা না ভালো হয়।